হ্যালো ভিউয়ার্স, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে পশ্চিমবঙ্গের ইম্পর্টেন্ট জিকে নিয়ে আলোচনা করব। তো যারা স্টুডেন্ট আছো বা আপকামিং ডেতে যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবে সরকারি চাকরির জন্য, তাদের সবার জন্যই এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হবে। তোমরা দেখো, অনেক ইনফরমেশন জানতে পারবে। দেখো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ ফর্ম হয়েছিল, মানে তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই অগস্ট, এবং সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের প্রথম যে চিফ মিনিস্টার হয়েছিলেন তিনি হচ্ছেন প্রফুল্লচন্দ্র ঘোষ। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রথম চিফ মিনিস্টারের নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গ তিনটে দেশকে বর্ডার লাইন টাচ করে। পূর্ব দিকে পশ্চিমবঙ্গের অবস্থিত বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে সবথেকে বেশি বর্ডার লাইন টাচ করে, এবং পশ্চিমবঙ্গের নর্দার্ন সাইডে তোমার নেপাল এবং ভুটান আছে। তো নেপাল, ভুটান আর বাংলাদেশ এই তিনটে দেশকে পশ্চিমবঙ্গ টাচ করে। তার মধ্যে বাংলাদেশের সঙ্গে সবথেকে বেশি বর্ডার লাইন টাচ করে। এবং পশ্চিমবঙ্গ পাঁচটা রাজ্যকে টাচ করে, হ্যাঁ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, সিকিম এবং আসাম, এই পাঁচটা রাজ্যকে টাচ করে। তো এই জায়গাগুলো থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন হয়েছে, তোমরা ভালো করে জায়গাগুলো দেখে রাখবে। পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গে যে ভাষায় মানুষ সবথেকে বেশি কথা বলে সেটা হচ্ছে বাঙালি। বাঙালি ভাষায় মানুষ কথা বলে ছিয়াশি পার্সেন্ট মতো, এবং সাত পার্সেন্ট লোক হিন্দি ভাষায় কথা বলে, এবং বাকি অন্যান্য ধর্ম, অন্যান্য ভাষাভাষীর মানুষ বসবাস করে। পশ্চিমবঙ্গে তোমার হিন্দুইজম আছে, মানে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছে সত্তর পার্সেন্ট মতো, এবং সাতাশ পার্সেন্ট মতো আছে ইসলাম ধর্মাবলম্বী মানুষ। বাকি অন্যান্য ধর্মের মানুষ সবাই মিলেমিশে বসবাস করে। আমাদের পশ্চিমবঙ্গে যে টোটাল তেইশটা জেলা আছে, এই তেইশটা জেলার মধ্যে সবথেকে যে বড় জেলা সেটা হচ্ছে তোমার এরিয়া ওয়াইজ ক্ষেত্রফলের দিক দিয়ে সেটা হচ্ছে তোমার সাউথ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে সবথেকে ক্ষেত্রফলের দিক দিয়ে বড়, এবং ক্ষেত্রফলের দিক দিয়ে ছোটো জেলা হচ্ছে কলকাতা। এবং পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের দিক দিয়ে যদি দেখা যায়, ক্ষেত্রফলের দিক দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের যেসব স্টেট আছে, রাজ্য আছে, তাদের মধ্যে তেরোতম স্থানে অবস্থান করে। অর্থাৎ ক্ষেত্রফলের দিক দিয়ে, এরিয়ার দিক দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ তেরোতম অবস্থানে আছে। এবং পপুলেশনের দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে চতুর্থ। আমাদের ভারতবর্ষের যে আঠাশটা রাজ্য আছে, সেই আঠাশটা রাজ্যের মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা আছে উত্তরপ্রদেশে সবথেকে বেশি, তারপর আছে মহারাষ্ট্র, তিন নম্বরে বিহার এবং চার নম্বরে আছে পশ্চিমবঙ্গ। অর্থাৎ পশ্চিমবঙ্গ পপুলেশনের দিক দিয়ে হচ্ছে চতুর্থ, আর ক্ষেত্রফলের দিক দিয়ে হচ্ছে তোমার তেরোতম।
পশ্চিমবঙ্গের যে জেলায় সবথেকে বেশি তোমার এই মানে শিক্ষার হার বেশি সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, আর শিক্ষার হার যেখানে কম সেটা হচ্ছে তোমার উত্তর দিনাজপুর। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সাতাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। দু হাজার এগারোতে লাস্ট সেন্সাস মানে আদমশুমারি হয়েছিল, জনগণনা হয়েছিল। তারপরে প্রত্যেক দশ বছর অন্তর অন্তর জনগণনা হয়, কিন্তু দু হাজার এগারোর পরে আবার দু হাজার একুশে হওয়ার কথা ছিল জনগণনা, যেহেতু করোনা হয়েছিল তাই করোনা মহামারীর কারণে জনগণনা এখনও হয়নি, সেন্সাস এখনও হয়নি। দু হাজার এগারোর ডেটা অনুসারে আমাদের পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার হচ্ছে seventy seven point zero eight percent. তার মধ্যে মেল পুরুষের সাক্ষরতার হার হচ্ছে eighty two point six seven percent এবং ফিমেল মহিলাদের সাক্ষরতার হার হচ্ছে seventy one point one six percent. এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের প্রধান যে নদী সেটা হচ্ছে গঙ্গা নদী। এই গঙ্গা নদী মুর্শিদাবাদের দুটো শাখাতে বিভক্ত হয়েছে। একটা দিকে একটা চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, যেটা বাংলাদেশে পদ্মা নদী নামে পরিচিত, এবং আর একটা পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে, যেটাকে আমরা বলি ভাগীরথী এবং হুগলি নদী। এই হুগলি নদী বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। তোমার সাউদার্ন পার্টে ওয়েস্ট বেঙ্গলের যেহেতু বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর আছে, সেখানে গিয়ে হুগলি নদী মিলিত হয়েছে। ওয়ার্ল্ডের যে লার্জেস্ট যে তোমার ম্যানগ্রোভ ফরেস্ট সেটা আছে তোমার সুন্দরবনে। এই জায়গা থেকেও কোশ্চেন হয় যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে তিনটে অল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তিনটে জায়গা স্থান পেয়েছে, মানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে আমাদের পশ্চিমবঙ্গ থেকে তিনটে জায়গা যুক্ত হয়েছে। একটা হচ্ছে তোমার সুন্দরবন ন্যাশনাল পার্ক, যেটা উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যুক্ত হয়েছে, এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যেটা যুক্ত হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে উনিশশো নিরানব্বই সালে, আর রিসেন্টলি দু হাজার তেইশে যুক্ত হয়েছে শান্তিনিকেতন। অর্থাৎ তিনটে ওয়েস্ট বেঙ্গল থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এই তিনটে জায়গা যুক্ত হয়েছে। এগুলো সাল সমেত তোমরা মুখস্থ রাখবে, কারণ এই জায়গা থেকে কোশ্চেন কিন্তু অনেক হয়েছে। তোমরা প্রিভিয়াস ইয়ার যদি কোশ্চেন দেখো তাহলে বুঝতে পারবে। এছাড়া তোমার আমাদের কলকাতা যে মেট্রো, কলকাতা মেট্রো শুরু হয়েছে চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে। ভারতবর্ষের প্রথম যেখানে মেট্রো চালু হয় সেটা হচ্ছে তোমার কলকাতা। চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালেই কলকাতা মেট্রো শুরু হয়। এই সালটাও কিন্তু অনেক এক্সামে জানতে চাওয়া হয়েছিল।
এছাড়াও যে জায়গাগুলো থেকে কোশ্চেন হয় এবং স্টুডেন্ট হিসেবে জেনে রাখা দরকার তোমাদের, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে এরিয়া অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার, এটাও কিন্তু অনেক এক্সামে এসেছে, এই জায়গাগুলো তোমরা দেখে রাখবে। ওয়েস্ট বেঙ্গলের টোটাল পপুলেশন দু হাজার পঁচিশের মোটামুটি ডেটা অনুসারে দশ কোটির আশেপাশে তোমার পপুলেশন আছে, জনসংখ্যা আছে। ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট বার্ড, মানে আমাদের পশ্চিমবঙ্গের যে জাতীয় পাখি, সেটা হচ্ছে হোয়াইট থ্রোটেড কিংফিশার, যেটাকে আমরা মাছরাঙা নামে চিনি। এবং পশ্চিমবঙ্গের যে স্টেট অ্যানিম্যাল, পশ্চিমবঙ্গের যে জাতীয় পশু, সেটা হচ্ছে তোমার ফিশিং ক্যাট, যেটাকে আমরা বলি গেছো বিড়াল। এবং ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট ফ্লাওয়ার, সেটা হচ্ছে তোমার জাতীয় যে ফুল, সেটা হচ্ছে তোমার নাইট ফ্লাওয়ারিং জেসমিন। ওয়েস্ট বেঙ্গলের যে তোমার স্টেট সং, সেটা হচ্ছে তোমার বাংলার মাটি বাংলার জল, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই জায়গাগুলো থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হয়েছে এবং স্টুডেন্ট হিসাবে তোমরা কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। এছাড়াও এই জায়গা থেকে কোশ্চেন হয়েছে যে এশিয়া মহাদেশের মধ্যে প্রথম যিনি নোবেল প্রাইজ পান তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। লিটারেচারের জন্য তোমার লিটারেচারের থেকে তিনি তিনি নোবেল প্রাইজ পেয়েছেন উনিশশো তেরো সালে। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে টোটাল এমএলএ সিট সেটা হচ্ছে দুশো চুরানব্বই, রাজ্যসভার সিট ষোলোটা এবং লোকসভার সিট আছে বিয়াল্লিশটা। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যেসব কোশ্চেনগুলো হয়, যে জিকেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হয় এবং সচরাচর স্টুডেন্টদের জেনে রাখা দরকার, সেগুলো মোটামুটি আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা রাখছি এই ভিডিওতে তোমাদের হেল্প হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video.